Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব জ্যামিতি শাস্ত্রের ব্যবহৃত বিভিন্ন সাংকেতিক চিহ্ন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। জ্যামিতি শাস্ত্রের ব্যবহৃত বিভিন্ন সাংকেতিক চিহ্ন। চিহ্ন বাংলায় উচ্চারণ। সমান সমান। চিহ্ন সমান নয় সমান নয়। চিহ্ন বৃহত্তর বা বড়, বাংলায় উচ্চারণ হলো বৃহত্তর বা বড়। চিহ্ন ক্ষুদ্রতর বা ছোট। চিহ্ন বৃহত্তর নয় বড় নয়। চিহ্ন ক্ষুদ্রতর নয় বা ছোট নয়। চিহ্ন যোগ, চিহ্ন বিয়োগ, চিহ্ন গুণ, চিহ্ন ভাগ, চিহ্ন সর্বসম, চিহ্ন প্রায় সমান, চিহ্ন রশ্মি, চিহ্ন রম্বস, চিহ্ন সুতরাং বা অতএব, চিহ্ন যেহেতু বা অর্থাৎ, চিহ্ন ইঞ্চি, চিহ্ন ফুট, চিহ্ন কোণ, চিহ্ন লম্ব, চিহ্ন সমান্তরাল, চিহ্ন ডিগ্রি, চিহ্ন ত্রিভুজ, চিহ্ন চতুর্ভুজ, চিহ্ন বৃত্ত, চিহ্ন আয়তক্ষেত্র, চিহ্ন সামান্তরিক, চিহ্ন বর্গ। এ ছিল জ্যামিতি শাস্ত্রের ব্যবহৃত বিভিন্ন সাংকেতিক চিহ্ন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।